সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আবারও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এগুলো হচ্ছে কালারিং মাছের পোনা। কালারিং মাছ মূলত চাষের মাছ। এটা আপনি একুরিয়ামে, বাসাতে যে কোনোভাবে বাণিজ্যিকভাবে আপনি এই মাছগুলো চাষ করতে পারেন। এই মাছগুলো আপনারা বাণিজ্যিকভাবেও চাষ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই মাছের পোনা স্বল্প মূল্যে বিক্রি করে থাকি। আপনাদের যদি কারো প্রয়োজন হয় এই কালারিং মাছগুলো, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই মাছগুলো স্বল্প মূল্যে সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে আপনারা কাপ জাতীয় এবং ক্যাটফিশ জাতীয় মাছের পোনা সংগ্রহ করতে পারবেন, যেরকম দেশি শিং, দেশি মাগুর, ভিয়েতনাম কই, ভিয়েতনাম শোল, দেশি ট্যাংরা, পাবদা, গুলশা, চিতল মাছ। কাপ জাতীয় মাছের মাঝে হচ্ছে রুই, মৃগেল, সিলভার, ব্রিকেট। আর কালারিং মাছের মধ্যে হচ্ছে কই কাপ, গোলফিশ, গাপ্পি, মলি, এরকম বিভিন্ন জাতের মাছের পোনা স্বল্প মূল্যে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।
লাল
আমরা আপনারা যারা বাণিজ্যিকভাবে এই কালারিং ক্যাটফিশ জাতীয় মাছগুলো চাষ করতে চান, আপনারা আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে সুবল মূল্যে এই মাছগুলো সংগ্রহ করতে পারেন।
কতক্ষণ হচ্ছে? এটা বিয়াল্লিশ টাকা কত মিনিটের মতো করে?
এবং আমাদের কাছে আরও বিভিন্ন লাইনের মাছের পোনা আপনারা পাবেন, যেরকম পাঁচশো, এক হাজার, দুইশো, তিনশো, চারশো লাইনের পোনা আপনারা আমাদের কাছ থেকে স্বল্প মূল্যে সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ।